আজকে ২৭ তারিখ আমি ভিডিওটা করতে বসছি। গতকাল থেকে আমাকে অনেকে ইনবক্সে জানাইতেছে যে ভাই মালদ্বীপের ভিসা খুইলা দিছে, আপনি কেন ভিডিও করেন না। আজকে আমাকে অনেকে ইনবক্সে মেসেজ দিছে, আমার কমেন্ট বক্সে আমাকে বলতেছে যে ভাই মালদ্বীপের ভিসা খুইলা দিছে। তো আমি কয়েকজনকে স্পেসিফিকভাবে জিজ্ঞেস করছি, ভাই আপনি নিউজটা কই শুনছেন, একটু লিঙ্কটা আমাকে দেন। কয়েকজনে কয়েকটা ইউটিউবারের লিঙ্ক আমাকে দিছে, ঠিক আছে। আমি আজকে কথা বলবো যে মালদ্বীপের ভিসা কি আসলেই খুলছে নাকি। আমি যতটুকু জানি এবং আমি খোঁজ নিয়ে যতটুকু জানতে পারছি, আর যারা নিউজটা দিচ্ছে বা যা গুজবটা ছড়াচ্ছে, এটা কি আসলেই কি ভিসাটা খোলা হচ্ছে নাকি, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন যারা যারা মালদ্বীপের জন্য অপেক্ষা করতেছেন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি অনেক দিন পর। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, আমার সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু জানেন আমি অনেক দিন ধরে ভিডিও মেক করি না। কেন মেক করি না? কারণ আমি যেহেতু ভিসা রিলেটেড বেশি ভিডিও মেক করতাম, আমার হিউজ একটা অডিয়েন্স তারা অপেক্ষা করে যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ইনফরমেশন। অনেকদিন ধরে এরকম কোনো ইনফরমেশন আসতেছিল না, তার জন্য আমি ভিডিও নিয়ে আসি নাই নতুন করে আপনাদের জন্য। আবার কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তারপরেও সময় স্বল্পতার কারণে দিতে পারিনি। আজকে আমি যে নিউজটা দেখছি, অনেকগুলা ভাই ব্রাদার বা কিছু কিছু চ্যানেল আমি দেখলাম ৫০০ ১০০০ সাবস্ক্রাইবার নিয়ে তারা বলতেছে মালদ্বীপের ভিসা খুইলা দিছে, আপনারা যারা যারা রেডি আছেন তাড়াতাড়ি কার্যক্রম শুরু করেন। ভাই আপনি কোথায় পাইছেন, আপনারা কোথায় পাইছেন যে মালদ্বীপের ভিসাটা খুইলা দিছে? আমাকে একটু কাইন্ডলি জানাবেন, আমাকে কমেন্ট বক্স করে জানায়েন যে আপনি কোথায় পাইছেন, কোন বিশ্বস্ততা বা কোন অফিস থেকে আপনি জানছেন যে আপনার ভিসাটা খুইলা দিছে। কথা হচ্ছে বা কথা চলতেছে, ভাই যারা যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন তারা তো বিপদে আছেন, ঠিক না? তারা বিপদে আছেন। আপনারা প্রেশার করতে পারেন আপনাদের দালালের কাছে, আপনাদের এজেন্টের কাছে যে যদি আপনারা ভিসা না দেন তাহলে হয়তো আমাদের টাকা দিয়ে দেন, আমরা মালদ্বীপ যাবো না, এরকম কিছু। তখনই আপনাদের একটা ডেট দিচ্ছে, ভাই আগামী মাসে ১০ তারিখ খুলবে, আগামী মাসের ৫ তারিখ খুলবে, এরকমটা এজেন্ট অথবা দালাল আপনাদেরকে ডেট দিচ্ছে। তবে আমরা যারা মালদ্বীপ থাকি এখনো পর্যন্ত এই জিনিসটা জানতে পারলাম না যে মালদ্বীপের ভিসা নাকি খুলে ফেলছে। আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন, ইনবক্সে কমেন্ট করতেছেন, ইনবক্সে মেসেজ দিতেছেন যে ভাই ভিসা খুলে ফেলছে। তবে তার পরবর্তীতে আমার কিছু ফেভারিট যারা ইউটিউবার আছে, যারা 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 মালদ্বীপ রিলেটেড ভিডিও করে তাদের কাছে আমি জিজ্ঞেস করছি, কল দিছি এবং মালে আমার ক্লোজ যারা আছে তাদের কাছে ওই জিনিসটা জানতে চাইছে, ভাই ভিসাটা কি আসলেই খুলছে? তো তারা বলতেছে যে ভাই মালদ্বীপের যেই একটা ছিল, রুলস ছিল যে ১ লক্ষের বেশি কোনো দেশের কর্মী রাখবে না, এই রুলসটা মেবি তারা পরিবর্তন করতে যাচ্ছে। যদি তারা পরিবর্তন করে বা পরিবর্তন করতে পারে তাহলে মালদ্বীপের ভিসাটা বাংলাদেশের জন্য আবার খোলার একটা সম্ভাবনা আছে। আর এই জিনিসটা ধইরাই মানে সবাই বুঝতেছে যে মালদ্বীপের ভিসা খুইলা দিছে, খুইলা দিছে। ভাই এখন এটা আইন পাশ হয় নাই, ঠিক আছে। যারা যারা মালদ্বীপ আসতে চাইতেছেন বা আসবেন তারা অবশ্যই বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপ ফেসবুকে দেখবেন এই পেজটা সুন্দর করে আছে, ইমিগ্রেশন অফ মালদ্বীপস বা www.immigrationmaldives.com এরকমভাবে লিখবেন। লেখার পর ওইখানে দেখবেন তারা অ্যানাউন্স দেয় যদি ভিসা খোলে তারা অ্যানাউন্স দেয়, আর ভিসাটা কিন্তু খোলা আছে, কিন্তু তারা কার্যক্রম যেটা আছে যে বাংলাদেশের মানুষ অনেক বেশি হওয়াতে তারা ভিসাটা বন্ধ করে রাখছে। যে এটাকে আমরা বলতেছি যে ভিসা খোলা, ভিসা খোলা, আসলে এটা ভিসা খোলা না। হ্যাঁ, একভাবে যদি আপনি দেখেন, পরোক্ষভাবে যদি আপনি দেখেন যে ভিসা তো খোলা কিন্তু কার্যক্রম হচ্ছে না, তারা সাবমিট দিচ্ছে না বা অ্যাপ্রুভ দিচ্ছে না, এই জন্য আপনি আসতে পারতেছেন না। এখন আপনারা যারা যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন তারা প্লিজ একটু কাইন্ডলি পুশ করেন আপনাদের দালাল বা আপনাদের এজেন্টরে, কিন্তু যারা নতুন করে টাকা পয়সা দেওয়ার চিন্তা করতেছেন তারা একদমই দিবেন না প্লিজ। যদি আপনার মন চায় আপনি বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপসের গ্রুপটাতে যাইবেন অথবা ইমিগ্রেশন মালদ্বীপসের গ্রুপটাতে যাইবেন। যদি আপনার ইংলিশ না বুঝেন তাহলে কিছুদিন অপেক্ষা করেন, আমি আসি অথবা আমার মতো কিছু কিছু ইউটিউবার দেখবেন, ভালো ভালো বড় ধরনের ইউটিউবার আছে মালদ্বীপেও, 10,000 12,000 সাবস্ক্রাইবার নিয়ে তারা ভিডিও করে। তো তারা যাদের একটা ফেস আপনারা চিনেন তারা অ্যাটলিস্ট আপনার মিথ্যা কথা বলে পার পাবে না, মিথ্যা কথা বলতে পারবে না, যে কোনো একটা ভয়ে বা কিছুতে মিথ্যা কথা বলবে না। আমরা অবশ্যই দিব যখন মালদ্বীপ এক্স্যাক্টলি খুলবে, আমরা অবশ্যই আপনাদের নিউজটা দেওয়ার চেষ্টা করবো এবং দিব নিউজটা অবশ্যই, আপনারা অপেক্ষা করুন। আর যারা যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন তারা শুধুমাত্র পুশ করেন যে ভাই ভিসা যদি না দিতে পারেন আমাদের টাকাটা দিয়ে দেন। নতুন করে যারা টাকা পয়সা দেওয়ার চিন্তা করতেছেন তারা ভাই একটু অফ যান, ঠিক আছে, এই কাজটা ভুলও করেন না। যারা পূর্ববর্তী টাকা দিয়ে রাখছে তারাই এখন বিপদে পড়ে আছে, আপনারা নতুন করে আর এই বিপদটা জড়ায়েন না। যদি ভিসা খুলে আমরা অবশ্যই আপনাদের নিউজটা দেওয়ার চেষ্টা করবো, সত্যি নিউজটা দেওয়ার চেষ্টা করবো। এখনও পর্যন্ত মালদ্বীপের ভিসা খোলে নাই, জুলাই মাস চলতেছে, জুন মাস চলতেছে, এখনো পর্যন্ত মালদ্বীপের ভিসার কোনো কার্যক্রম হয় নাই যে বাংলাদেশের ভিসা খুলছে। তবে আমি দুই এক জায়গায় কথা বলে যেগুলো শুনলাম, মালে কল দিছিলাম, দুই এক জায়গায় শুনলাম যে ভিসাটা নাকি আপনার যে আইনটা আছে যে 1 লক্ষের বেশি শ্রমিক রাখবে না যে কোনো একটা দেশ থেকে, তো ওই নিয়মটা নাকি একটু তারা চেঞ্জ করতে চাইতেছে। যদি তারা চেঞ্জ করে তাহলেই আবার ভিসাটা খুলবে, আমি যতটুকু জানতে পারছি এতটুকু আপনাদের বলে রাখলাম। যদি ভিসাটা খুলে আমরা অবশ্যই আপনাদের জানাবো, আপনারা অপেক্ষা করুন ধৈর্য ধরে, আর নতুন করে কেউ ভুল করেন না, ঠিক আছে। অবশ্যই মালদ্বীপের পেজগুলো আপনারা ফলো করবেন যদি আপনি মালদ্বীপ আসতে চান, ইমিগ্রেশন মালদ্বীপ অথবা হাই কমিশন অফ বাংলাদেশ অথবা মালদ্বীপ হাই কমিশন অফ বাংলাদেশ, এই পেজগুলো আপনারা ফলো করতে পারেন। আর আমরা অবশ্যই তো আছি এখানে, আপনারা দেখতে পারবেন। সো আশা করছি কেউ বিভ্রান্ত হবে না। অনেক দিন পর ভিডিও দিছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।